আজকের যুদ্ধটা জয় করার জন্য আজকে যে আমায় কী পরিমাণ নাজেহাল অবস্থা হতে হয়েছে। সো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো সুইটি অফিসিয়াল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের যুদ্ধটা ছিল আমার ছেলের সাথে, মানে ছেলের চুলের সাথে। ছেলেকে বললাম, চলো বাবা তোমার চুলটা কাটিয়ে নিয়ে আসি। ছেলে আমার নাছোড়বান্দা, ও দোকানে যাবে না। তারপর কোনো দিশকুল না পেয়ে আমি নেমে পড়লাম যুদ্ধে, কাঁচি, ব্লেড, রেজার নিয়ে, এবং অবশেষে ডান। কত কষ্টে যে পটাই পটাই চুলটা কাটছি এটা একমাত্র আমিই জানি। ও চুল কাটবে মানে ন্যাড়া করবে না। তো গরম পড়ে গেছে, চুলগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে। তো ভাবলাম ও যখন দোকানে যেতে চাইছেই না, তো চলো আমি নেমে পড়ি, কি করা যাবে। ওর বাবাও ছিল না, কালকে ছিল সানডে, স্কুল ছুটি, তো কালকের দিনটাই আছে সময়, বাবাও নেই, তো ভাবলাম আমিই করে দিই। তা চুল কাটতে বসে কত রকম কথা দেখছো, কোটস কোটস কথা বলতেই আছে, কত কথা বলে ভুলায় ভুলায়। অবশ্য আমি নিজেই মানে কনফিউজড হয়ে গেছিলাম কেমন করে করবো, জীবনে তো কখনো করি নাই, যতবার করছে ওর বাবাই করছে, এই প্রথম আমি করছি। তো কত কষ্ট করে যে করছি সেটা মাত্র আমি জানি আর আমার ছেলে জানে। তবে ধন্যবাদ আমার ছেলেকে, আমার ছেলে আমাকে প্রচুর হেল্প করেছে, খুব সুন্দর বসেছিল, কিন্তু কথা বলছিল, কত কথা জিজ্ঞেস করছে, উত্তর দাও, এবং বসে বসে শুনছে, খেলছে, আবার কিছুক্ষণ থামছে, তারপরে বসে বসে চুল কাটছে, আবার কিছুক্ষণ বলছে দাঁড়াও দাঁড়াও, একটু গলাটা সোজা করে নেই, এরকম করে চুলটা কেটে অবশেষে মানে কাটতে পারলাম। তারপরে বলছে, ও মা দেখি না, আয়না দিয়ে দেখি না কেমন করে চুল কাটতেছি, দেখি না। তা বললাম দাঁড়া বাবা, আগে চুলটা কেটে নিই, তারপরে এখন তোকে দেখাবো। দেখছো কি কথা বলছে। আচ্ছা তোমরা কে কে এরকম করে বাড়িতে ট্রাই করো। তো ডান, অবশেষে মানে সেটা কমপ্লিট করতে পেরেছি। দেখো ফাইনাল লুকটা খুব সুন্দর লাগছে, আমি ভাবতেই পারছি না যে আমি এটা করছি, খুব সুন্দর হয়েছে কিন্তু চুল কাটাটা, তোমরা দেখলে বুঝতে পারবে। এবং সেটা করার আগে আমি আমার সমস্ত কাজ বাজ সব গুছিয়ে রেখেছিলাম। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে, কতগুলো কাপড় ছিল, কালকে সানডে স্কুল ড্রেস ছিল, ওগুলো ধুতে হবে, ওগুলো ধুয়ে চলে আসলাম ছাদের উপরে, কাপড়গুলো নেড়ে দিলাম। এবং ঝড় বৃষ্টির মতন ওয়েদার, বৃষ্টি পড়ছিল অবশ্য পরশু দিন রাতেবেলা। আমি বলছি, আমি কাপড়গুলো নেড়ে দিচ্ছি আর আমার ছেলেকে দেখো একটা একটা করে ক্লিপ এনে দিচ্ছিলো। এবং আজকে বাড়িতে কাজ চলছিল, তাই জন্য আজকে কাজ করতে, সব কাজ করতেই লেট হয়ে গেছে। পরে চান টান করে এসে বিছানাটা গোছানো হয়েছিল না, এবং ঘরে ঢুকতেই যদি বিছানাটা গোছানো না থাকে তখন একদমই ভালো লাগে না।
এবং আগের দিন রাতেবেলা ছেলে বমি করে, রাতেবেলা বমি করে কী অবস্থা, সব বিছানার চাদর টাদর কেচে নিয়ে বালিশের কভার টভার একদম নোংরা করে ফেলেছিল। ওগুলো সব ধুয়ে টুয়ে শুকোতে দিয়েছি এবং তারপরে ঘরে এসে দেখি বিছানার এই অবস্থা। আবার ঘরে এসে চান টান করে বিছানাপাতি সুন্দর করে গুছিয়ে নিয়ে নিচ্ছি। বিছানাটা না গুছানো হলে দেখতে একদম ভালো লাগে না। তার মাঝে এক যে একটু রিলস করে নিলাম। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে ভাত তো খাওয়ানো হয়েছিল না, পরে ছেলের খিদা পেয়েছে, তারপরে ছেলেকে ভাত টাত খাইয়ে দিলাম। দিয়ে এখন আমরা চলে যাব ঘুমোতে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.